সম্পর্কে যে ভুল ধারণাগুলি রয়েছে, সেদিকে ইঙ্গিত করি, আর বেশি কিছু না বলে। বলছেন যে ওলি সম্পর্কে যদি কেউ ধারণা করে যে ওলি সারা দুনিয়ার আসমান জমিন নিয়ন্ত্রণ করে, এই আকীদা আছে না নেই আমাদের দেশে? হক্কানীদের কিতাবে আছে। আমাদের দেশে আবার কিছু লোকের আহলে হক দাবি করে, হক্কানি দাবি করে। হক্কানি, এই নামধারী হক্কানীদের কিতাবে আমি পড়ে বলছি আপনাদেরকে, বলছে শামদেশে গান বাজনা চলছিল, তো আল্লাহ পাক শামদেশকে উল্টা পাল্টে রেখে দিল। তখন ভারত থেকে আল্লাহর এক ওলি দ্রুত ছুটেছে, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? আরে বলিও না, আল্লাহ নারাজ হয়ে গেছে গান বাজনার কারণে। শিরিক কুফরি করলে আল্লাহ নারাজ হয়ে জমিন উল্টায় না, গান বাজনাতে উল্টে যাচ্ছে, বুঝছেন না? আল্লাহ উল্টাতে যাচ্ছেন আর এই ওলি যাচ্ছে ধরে নিবে, আল্লাহকে আর উল্টাতে দেবো না। আল্লাহ উল্টাতে যাচ্ছে আর এ উল্টাতে দিচ্ছেন, আল্লাহ পারলেন না, অপারগ হয়ে গেলেন, অক্ষম হয়ে গেলেন। আল্লাহ যদি এরকম অক্ষম হন তো আল্লাহই নন তিনি। অক্ষম আল্লাহ হতে পারেন না সক্ষম আল্লাহ? কত জায়গায় কোরআন আছে, ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, আল্লাহকে জমিনে কেউ হারাতে পারে না, আমরা হারাতে পারবো না। শয়তান জিনেরা বলছে, জিনদের শক্তি মানুষ চাইতে অনেক বেশি। ওয়ালান নুজিজাহু হারাবা, আল্লাহর পাকড়াও থেকে পালাবার যদি চেষ্টা করি তবু আল্লাহকে হারাতে পারবো না, যে আল্লাহ ধরতে পারলো না। সেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, তার ইবাদত আমরা করি। কিন্তু বিদাতিরা মনে করে যে এই প্রত্যেক গ্রামে, আরো পড়েছেন, প্রত্যেক গ্রামের কোনায় কোনায় আল্লাহর গোস কুতুব আছে, ধরে আছে, না হলে আল্লাহ পাক পাপের কারণে গ্রামটাকে উল্টে দিবে, ধরে আছে, আল্লাহকে উল্টে দিয়ে দিচ্ছে না। এইরকম যদি, আর এইরকমই যদি ধারণা করে যে তাদের কাছে বালা মুসিবতের সময় চাওয়া যাবে, এগুলো হচ্ছে শিরকি আকীদা। ওলি সম্পর্কে যদি কেউ ধারণা করে যে ওলির দ্বারা পাপ হতে পারে না, তাহলে সে শিরকি আকীদা বিশ্বাসী। এবং ওলির জন্য নামাজ রোজা মাফ। একজন বড় বক্তা বাংলাদেশের বলছে, টিভিতে আসতো, টিভিতে, একটা বিদাতি টিভিতে বলছে যে আল্লাহর ওলিরা উন্নতি করতে করতে এমন একটা স্তরে চলে যায়, তখন আর নামাজ রোজার স্তর থাকে না, আর ওসব লাগে না, এসব লাগে না, তখন ফানার দরজা শুরু হয়ে যায়। কিশোর ভাই, ফানা ফিল্লাহ যখন হয়ে যায় তখন আর নামাজ রোজা লাগে না। জি, খুব প্রসিদ্ধ টিভি, টিভির নাম বলা দরকার আছে, চ্যানেল I, জি, ওতে বলছে যে, হ্যাঁ, পোশাকও লাগে না, পোশাক লাগে না।
পোশাকও লাগে না,
তারপরে এর আগে এই সুফিদের কথা আপনাকে শোনাবো, বলছেন যে আল মুরিদ আমামা শেখে কালমাইয়েতে, সুফিদের কিতাব আছে, মুরিদ সাহেব, হ্যাঁ, তার পীর সাহেবের সামনে মৃতদেহের মতো থাকবে, মৃতদেহকে যদি ন্যাংটা করে দিয়ে গোসল করান, যেখানে হাত দেন কিছু বলতে পারবে? মরা মানুষ কিছু বলতে পারবে না। ওই রকমই যখন পীরের মুরিদ হয়েছেন, বিবি সাহেবাকে নিয়ে গেছেন, যদি আপনাকে বলে যে তুমি বাইরে যাও আর তোমার বিবিকে একটু আমি চিকিৎসা করবো, অসুবিধা নেই, হ্যাঁ, সব জায়েজ তার জন্য। এই জন্য তাদের কিতাব আছে, হক্কানীদের কিতাব আছে যে পীর সাহেব এমন চোখ দিয়ে দেখে যেটা আপনি দেখেন না। সেজন্য পীর সাহেব যদি বলে যে যাই নামাজকে মদে ডুবিয়ে নিয়ে নামাজ পড়ো, আপত্তি করিয়েন না। কথা বুঝতে পেরেছেন? এগুলো হলো হক্কানি ধর্ম। এটা আল্লাহর হক্কানি ধর্ম না, মানুষের তৈরি করা হক্কানি ধর্ম। এইরকমই ধারণা রাখা যে ওলি আলমুল গায়েব, গায়েব জানে, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, জিনেরা গায়েব জানতো না। নবী রসুলগণকে যেটা জানানো হয়েছে সেটাই জানতেন, তার বেশি একটিও কথা জানতেন না, ঠিক না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হার হারিয়ে গেছে জিহাদের সফরে গিয়ে, আর হারের ওপর উট বসে গেছে, সহিহ বুখারীতে হাদিস আছে। গোটা এলাকা খুঁজে ফেলে দিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির, নিজের স্ত্রীর হারের খবর রাখছেন না, নিরাশ হয়ে গেলেন, খুঁজে তন্ন তন্ন করে আর পাওয়া গেল না, চলো আর হার পাওয়া যাবে না, উট বসেছিল, চলো উটকে উঠা, উটের পিঠে চাপতে হবে। বলছেন ফাবা আসনাল বাইরা ফাওয়াজানাল ইকদা তাহতাহু, উটটাকে যখন দাঁড় করলাম দেখলাম যে উটের পেটের নিচে পড়ে আছে হার। এই খবরই রসুল রাখেন না, কিন্তু ওলিরা সব গায়েব জানে যে আমার এই মুরিদ পাবনা থেকে এসেছে, আর তার এই সমস্যা আছে, তার বিবির ছেলে মেয়ে হয় না বা কিছু, বা এই রোগ আছে, সেই জন্য এসে সব নাকি জানে তারা। এর চাইতে বড় শিরক আর কুফরি কি আছে? এরা হলো শয়তান ওলি, ভালো করে শুনে রাখবেন। এইরকম ওলিরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, বিভিন্ন রূপ ধারণ করতে পারে। এইসব ওলিরা বন জঙ্গলে এবাদতবন্দি করে, একেবারে জোহরের নামাজ পড়তে পড়তে, বাংলাদেশের এক ওলি সম্পর্কে লিখছে তার জীবনীতে, জোহরের নামাজ পড়তে পড়তে একটা চিৎকার দিয়ে একবারে গিয়ে কুশারের জমিতে ঢুকে গেল, আখের জমিতে ঢুকে গেল, ঢুকে গেল তো গেল, 4-5 দিন থেকেই গেল সেখানে ফানা বিল্লাহকে। এই 4-5 দিনের নামাজ রোজা ওর কোথায়, নামাজ কোথায় গেল বলেন দেখি? মুসলিম থাকলো? যদি একটা নামাজ ছাড়লে কুফরি হয়, এগুলো কি আর ইসলাম ধর্ম? হ্যাঁ, ওলি হওয়া তো দূরের কথা, এগুলো কি ইসলাম? কখনো না। এইরকমই ওলি সম্পর্কে আরো মেলা ভ্রান্ত ধারণা আছে। ওলি, হ্যাঁ, যে বড় ওলি হবে সে ছোট ওলিকে তার খলিফা বানাবে এবং তাকে যা ইচ্ছা তাই দিতে পারবে। এগুলো হচ্ছে সব কুফরিয়া কথা, ইসলাম বিরোধী কথা। এবং আরো তাদের ভ্রান্ত আকীদা যে আন্নালিল ওয়ালায়াতে খাতামান কামা আন্নালিন নবুয়তে খাতামান, যেমন নবুয়তের একটা মোহর ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবারক পিঠে একটা খাতমে নবুয়ত ছিল, শুনেছেন এটা হয়তো না? হ্যাঁ, একটা চিহ্ন ছিল যেটা খাতমে নবুয়তের শেষ নবী। ঠিক তেমনি শেষ যে বড় ওলি তার একটা খাতমে কি আছে, বেলায়াত আছে, খাতমে বেলায়াত আছে।
এই ওলিদের একটা ভ্রান্ত ধারণা যে বড় বড় ওলিরা কি করে, বেলায়েত বন্টন করে, মানে কে আজকে ওলি হতে পারলো বন্টন করে। এই মর্মে শুনবেন, আমাদের দাম্মামে এখনো ছেলেটা আছে ইউনুস ব্রাহ্মণবাড়িয়ার, তারা বুঝতে পারছেন, বলছে ভারতের এক বড় মাদ্রাসার একজন বড় পীর সাহেব শেষ রমজানে সারা দুনিয়ার কোরআন হাদিসের অনুসারীরা বাহরাইন থেকে মক্কা মদিনাতে এতেকাপ করে, আর এরা ভারত থেকে উল্টো পূর্ব দিকে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িতে এতেকাপ করতে যায়। কথা বলতে পেরেছেন? ওখানে গিয়ে সারা রাত ওই করলো, কি বললো, শবে কাদার করলো, আর করার পরে সেই রাতে বড় পীর সাহেব যে ভারত থেকে হুজুরে কেবলা এসেছেন, তিনি বেলায়াত বন্টন করবেন। বুঝছেন বেলায়াত বন্টন মানে কে আজকে রাতে কান্নাকাটি করে আল্লাহর ওলি হতে পারলো বন্টন করবেন, গায়েব জেনে নিল, আল্লাহ ওকে জানিয়ে দিয়েছেন আমি অমুক অমুককে আমার ওলি হিসাবে গ্রহণ করলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর তারপরে সকালবেলা ওই ছেলে যে ইউনুস বলছে, ওই রাতে আমি ওই শবে কাদারে ছিলাম, ফজরে বলল আজকে এক নম্বর ওলি হয়েছে এক রিক্সা চালক। কথা বুঝতে পারছেন? যেই রিক্সা চালক অধিকাংশ নামাজ পড়েন না, ওই রাতে সে এক নম্বর ওলি হয়েছে সেই মসজিদের। বেলায়েত বন্টন করছে কে বলেন? কে? ভারত থেকে হুজুরে কিবলা। আচ্ছা বলেন, একটা যুক্তি দিয়ে বুঝাই, কথা যদিও লম্বা হয়ে যাচ্ছে, একটু কষ্ট হইলেও, কারণ ডিউটিও আছে আপনাদের। আমার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধুকে আমি বেশি জানি না আপনারা বেশি জানেন? যার বন্ধু সে বেশি জানে না অন্যরা বেশি জানে? আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি এটা আল্লাহর পরে কে জানে বেশি? আপনারা জানেন আমি বেশি জানি? আপনি যদি বলেন যে শেখ শরীফকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, এটা কথা ঠিক হইতে পারে, আবার ভুলও হইতে পারে, ঠিক না? ঠিক না? কিন্তু আমি জানি, আমার আগে আল্লাহ জানেন বেশি, তাই না? যে আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কে আমার ঘনিষ্ঠ বন্ধু, ঠিক না? জি হ্যাঁ। তো আল্লাহর ওলির যখন আলোচনাই চলছে, তো আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ জানেন না মানুষ জানে? আল্লাহ জানেন। তাহলে আল্লাহ যদি বন্টন করতেন তাহলে একটা কথা ছিল যে আল্লাহ বেলায়েত বন্টন করে দেন, আজকে রাতে আল্লাহ অমুককে বাছাই করেছেন ওলি হিসাবে। কিন্তু ভারত থেকে হুজুরে কিবলা গিয়ে হ্যাঁ বেলায়েত বিতরণ করছেন যে আজকে অমুক সাহেব আল্লাহর ওলি হয়ে গেলেন। নাউজুবিল্লাহ। এইসব ভ্রান্ত বাতিল আকীদা যেগুলি এক শ্রেণীর হক্কানি নামধারীরা করে থাকেন। আরো শুনেন, ওলিদের সম্পর্কে আরেকটা ধারণা যে ওলি যদি নারাজ হয়ে যায় তাহলে আপনার যেটুকু শিক্ষা দীক্ষা আছে সাথে সাথে টেনে নেবেন। হ্যাঁ, আপনি যে হেদায়েতে আফতা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জান্নাতের পথে এত ইবাদতবন্দি করেছেন, ওলি যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে আপনাকে গুমরা করে দিবেন। এই ক্ষমতা ওলির আছে। ওলির যদি একটা দৃষ্টি পড়ে তাহলে আপনাকে একবারে যদি ভালো সুদৃষ্টি পড়ে তাহলে আপনার দুনিয়া আখিরাতকে হ্যাঁ কি করে দেবেন? আলোকিত করে দেবেন। আর যদি কুদৃষ্টি পড়ে, রাগান্বিত নজরে যদি দেখেন ওলি, তাহলে আপনার দুনিয়া আখিরাত সর্বনাশ করে দিবে। এগুলি সমস্ত শিরকি কুফরি আকীদা, এগুলি কোরআন এবং হাদিসের কথা নয়। আর এসব কথা তাদের কিতাবে আছে। ভারতের এক বড় মাদ্রাসায় একজন নাকি আল্লাহর ওলি, পরীক্ষা চলছে, বাৎসরিক পরীক্ষা, যেটা পরীক্ষার ফলাফলের ওপর সার্টিফিকেট আছে, পরীক্ষা চলছে বড় বড় দাওরা ফারেক ছেলেদের, আর ওই পরীক্ষা হলের গেটে গিয়ে ওলি সাহেব দাঁড়িয়ে গেছেন। তখন যারা ওই ওখানে পরীক্ষক, যারা পরীক্ষা টরীক্ষা নিচ্ছে, এক্সামিনার যারা পাহারা দিচ্ছে, তারা বলছে, "হাজরাত, আপনি আল্লাহর ওয়াস্তে যদি একটু চলে যেতেন হাজরাত।" আমি উর্দুটাকে বাংলা, কারণ উর্দু দেশের ওইটা তো, হ্যাঁ, ইউপির ঘটনা। তো কত যে মিথ্যার ছড়াছড়ি। বলছে, "হাজরাত, বারাহে কারাম, দয়া করে যদি একটু এখান থেকে চলে যেতেন তো ভালো হইতো।" বলছে, "কেন?" বলছে যে, "আপনি এসে যে এখানে দাঁড়িয়েছেন, আপনার কলব থেকে আমার এই যে ছাত্ররা যারা পরীক্ষা দিচ্ছে, তাদের কলবে সমস্ত এলেম মুন্তাকিল করে দিলেন।" কথা বুঝতে পারছেন? মুন্তাকিল বুঝলেন না? মানে অন্তর থেকে যত এলেম আপনার কাছে ছিল, এত বড় আলেম সাহেব, শাইখুল হাদিস, সব এলেমগুলি এদেরকে দান করে দিলেন। কলব থেকে কলবে এলেম শিখায়। বলছে, আমাদের এইরকম 10 বছর 12 বছর পড়ার দরকার কি? কলব থেকে কলবে এলেম দেবো, বুকে এরকম করে চেপে ধরবো জিব্রাইল আমিনের মতো করে, আর কলব থেকে কলবে এলেম দিয়ে দেবো। এগুলি হচ্ছে ভণ্ডামি ওলির ধর্মের নামে। সুতরাং এসব গুমরাহি থেকে বেঁচে থাকবেন। আর যেটুকু বললাম সংক্ষেপে, আর এটুকু দিয়ে যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সত্যিকার মুমিন আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহকে ভয় করার তৌফিক দান করেন, আল্লাহর ভয়ে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ।